আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় লেকচার এই চ্যাপ্টারের। তো আজকে আমরা পড়ব বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি সম্পর্কে। হ্যাঁ, আচ্ছা, তো বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি বা ইপি, এটা কি? পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি। আচ্ছা, তো আমরা জানি শক্তির অনেকগুলো রূপ আছে এবং কাজ করার সামর্থ্য হচ্ছে আমাদের শক্তি, তাই না? তো আমাদের যখন একটা বস্তুকে তার জায়গা পরিবর্তন করা হবে, যখন কাজের সঞ্চয় করা হবে, কোনো বস্তুর উপর কাজ করা হবে, তখন সে তার মাঝে শক্তির পরিবর্তন হয় কিছুটা। তো একটা রাবার একটা রাবারকে যখন এই অবস্থায় থাকবে, তাকে যখন টেনে লম্বা করা হবে টেনে লম্বা করা হবে তখন সে, তাকে টেনে লম্বা করা হয়েছিল, যখন ছেড়ে দিব সে কিন্তু আবার ছোটো হয়ে যাবে, কিংবা ইলাস্ট্রিসিটি জাস্ট ইলাস্ট্রিসিটির কারণে সে আবার আগের অবস্থায় ফিরে আসবে। আমরা তো তাকে টেনে লম্বা করেছিলাম, বাট আমরা কি তাকে এইরকম করে ঠেলে দিয়েছি? তারপরেও কেন সেই অবস্থায় ফিরে আসলো আবার? তাহলে যখন আমরা তাকে স্বাভাবিক অবস্থা থেকে টেনে লম্বা করেছিলাম, নিশ্চয়ই তার মধ্যে একটা শক্তি জমা হয়েছে, শক্তি সঞ্চয় হয়েছে, যে শক্তির জন্য এটা আবার আগের অবস্থায় ফিরে আসছে। ওই শক্তির পরিমাণটা হচ্ছে আমাদের বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি, ঠিক আছে? তো আমাদের এরকম কিছু উদাহরণ দেওয়া আছে, যখন আমরা তীর আর তো আর্চকে যখন আমরা এরকম টেনে লম্বা করি, তখন এখানে গুলতি রাখলে সামনের দিকে এগিয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের বিভব শক্তির জন্য হয়। যখন এখানে টেনে লম্বা করা হয়েছিল বিভব শক্তি জমা হয়, এবং যখন ছেড়ে দেওয়া হয় বিভব শক্তির গতিশক্তি পরিণত হয়ে আমাদের আলটিমেটলি বস্তুটা সামনের দিকে এগিয়ে যায়। তো এগুলো আমরা চাই আমাদের প্রাত্যহিক জীবনে এই উদাহরণগুলো দেখতে পাই আর কি। হ্যাঁ, তো সেমভাবে আমরা যখন একটি স্প্রিংকে টেনে লম্বা করি, একটি স্প্রিংকে একটি স্প্রিংকে যখন টেনে লম্বা করি, তখন তার মাঝে যে বিভব শক্তি সঞ্চিত যে বিভব বিভব শক্তি জমা হয় এখানে লম্বা করার ফলে, যখন তাকে ছেড়ে দেওয়া হয় তখন ওই সময়ে এই বিভব শক্তির গতিশক্তি পরিণত হয়ে আমাদের জাস্ট গতিশক্তি পরিণত হয়ে তার আকার আগের অবস্থায় ফিরে আসে আলটিমেটলি। আচ্ছা, তো যখন আমাদের কোনো একটা বস্তুকে টেবিলের উপর রেখে কোনো একটা বস্তুকে টেবিলের উপর রেখে আবার ছেড়ে দেওয়া হবে, যখন কোনো একটা বস্তুকে টেবিলের উপর রেখে আবার ছেড়ে দেওয়া হবে, তখন আচ্ছা টেবিলের উপর রাখা হচ্ছে, হ্যাঁ টেবিলের উপরে নিয়ে যাওয়া হচ্ছে, এখানে কোনো একটা বস্তু ছিল উপরে, আমাদের এই বস্তুটাকে এই উচ্চতায় নিয়ে রাখা হয়েছে। তো কোনো বস্তুকে টেবিলের উপরে নিয়ে আসলাম, তার মানে আমাদের নিয়ে আসতে হয়েছে, কোন বলের বিরুদ্ধে নিয়ে আসতে হয়েছে? আমরা জানি কোনো বস্তু যখন টেবিলের উপরে থাকে তখন তার মাঝে অভিকর্ষের বল কাজ করে। তো অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে তাকে আমরা একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে আসলাম টেবিলের উপরে। তো যখন তাকে এখান থেকে ছেড়ে দিব সে নিচে পড়ে যাবে এবং আলটিমেটলি এখানে সঞ্চিত বিভব শক্তিটা গতিশক্তিতে পরিণত হয়ে সেখানে আসবে। আচ্ছা, তো আমরা তো তাকে কষ্ট করে উপরে নিয়ে গেছি, তাই না? ছেড়ে দেওয়ার ফলে আমরা তো তাকে নিচে নামাই নাই নিজে হাতে ধরে, তারপরে সে কেন পড়ে গেছে? এর কারণ হচ্ছে তাকে কেউ নিচের দিকে টানছে। ওই টানার পরিমাণটা হচ্ছে অভিকর্ষজ বল, অভিকর্ষ বল, মাধ্যাকর্ষণ বল, এবং এই টানার ফলে অভিকর্ষজ ত্বরণকে কাজে লাগিয়ে সে নিচের দিকে পড়ে গেছে। এবং কোন শক্তির খাটিয়ে সে নিচে পড়ছে? যখন তাকে নিচে নির্দিষ্ট একটা উচ্চতায় তুলে ফেলা হলো তখন তার মাঝে কিছু বিভব শক্তি জমা হলো, কিছু পটেনশিয়াল এনার্জি জমা হলো, যে পটেনশিয়াল এনার্জি ইউজ করে সে এই উচ্চতা থেকে আলটিমেটলি এখানে নিচের দিকে পড়লো। এই ঘটনাটা আমরা দেখি। আচ্ছা, তো এখানে যদি আলটিমেটলি আমরা আরেকটা সিনারিও দেখি, এখানে একটা আমাদের বস্তু যদি রাখা হয় এই এটাতে, এখানে যদি একটা বস্তু রাখা হয় এবং মানে একটা টেবিল, টেবিলের একটা নির্দিষ্ট উচ্চতা একটা বস্তুকে উঠিয়ে রাখা হলো আর কি, এতটুকু উচ্চতা রাখা হলো, এবং এই উচ্চতায় একটা স্প্রিং রাখা হলো, হ্যাঁ এখানে একটা স্প্রিং রাখা হলো, স্প্রিং রাখা হলো। তো আমাদের এই বস্তুটা ঠিক স্প্রিংয়ের উপর পিক করা হলো, স্প্রিংয়ের উপর ফেলা হলো, ড্রপ করা হলো। তো কি দেখা যাবে, আমাদের এই নির্দিষ্ট ভরের বস্তুটা স্প্রিংকে জাস্ট সংকুচিত করবে, তাই না? স্প্রিংকে কি করবে? সংকুচিত করবে, স্প্রিংকে সংকুচিত করবে। তো স্প্রিং সংকুচিত হওয়ার ফলে তার মাঝে একটা এই যে ভিতরে বিভব শক্তি জমা হবে এবং সাথে সাথে সে আবার এরকম করে জাস্ট প্রসারিত হবে, সংকোচন প্রসারণের একটা তরঙ্গ তার মাঝে কাজ করবে। তো এটা আমাদের মূলত আমরা নির্দিষ্ট বস্তুকে এতটুকু উচ্চতায় তুললাম, তার মাঝে বিভব শক্তি জমা হলো, যে বিভব শক্তিটা গতিশক্তিতে পরিণত হয়ে আমাদের স্প্রিংয়ের উপর কাজ করলো, স্প্রিংয়ের যে স্বাভাবিক সঞ্চিত শক্তি এটা আবার এখানে জমা হলো, আমাদের বিভব শক্তিটা এখানে আসলো স্প্রিংয়ের, দেন এটা আবার প্রসারিত হলো। তাহলে এই কাজটা আসলে আলটিমেটলি ঘটলো আমাদের যে সঞ্চিত বিভব শক্তি এবং গতিশক্তির জন্য। হ্যাঁ, আচ্ছা, তো এক্ষেত্রে আমরা স্প্রিংয়ের যে স্থিতিস্থাপক ধর্ম, স্থিতিস্থাপক ধর্মের বিরুদ্ধে কাজ করেছে আমাদের যে এই শক্তিটা, আমাদের এই বিভব শক্তিটা, আমরা এটাকে স্পেসিফিকলি নাম দেব হলো স্থিতিস্থাপক বিভব শক্তি, ঠিক আছে? যেহেতু স্প্রিংয়ের স্থিতিস্থাপক ধর্মের ঠিক বিপরীতে কাজ করেছে এটা। আচ্ছা, তো এটা আমরা বলতে পারি। এবং যে এখানে আমরা স্বাভাবিকভাবে একটা বস্তুকে এতটুকু উচ্চতায় উঠিয়ে আবার এখানে নিচের দিকে সে নামলো বিভব শক্তির জন্য, তো এটাকে আমরা নাম দিব হলো অভিকর্ষজ বিভব শক্তি। এটাকে আমরা নাম দিব হলো অভিকর্ষজ বিভব শক্তি, অভিকর্ষজ বিভব শক্তি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে উদাহরণগুলো আমাদের বইয়ে দেওয়া ছিল এগুলো আর কি। আচ্ছা, তো আমরা যখন বের করব বিভব শক্তির পরিমাণটা, তখন আসলে আমাদের বিষয়টা কীরকম হবে?
আচ্ছা, তো আমাদের আমরা বের করছি বিভব শক্তির পরিমাণটা। হ্যাঁ, তো আমরা অভিকর্ষ যে বিভব শক্তি বের করি। আচ্ছা, অভিকর্ষ বিভব শক্তি is equal to আমাদের একটা বস্তুকে এতটুকু উচ্চতা নিয়ে যাওয়া হলো, তার কাছে বিভব শক্তি জমা হলো। বিভব শক্তি আসলো কোত্থেকে? ওই পরিমাণ বিভব শক্তি তার কাছে জমা হয়েছে যতটুকু কাজ করা হয়েছে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করতে গিয়ে, যতটুকু পরিমাণ অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করা হয়েছে ঠিক ততটুকু পরিমাণই অভিকর্ষ যে বিভব শক্তি তার মাঝে জমা হবে। ঠিক আছে, তাহলে একটা বস্তুকে যখন আমরা সারফেস থেকে উপরের দিকে তুললাম তখন কার বিরুদ্ধে কাজ করা হয়েছে? অভিকর্ষ বলের বিরুদ্ধে। অভিকর্ষ বলের বিরুদ্ধে যে পরিমাণ কাজ করা হয়েছে ঠিক সেই পরিমাণই শক্তি এখানে অভিকর্ষ যে বিভব শক্তি হিসেবে জমা থাকবে। Simple simple. আচ্ছা, তো এখানে আমাদের অভিকর্ষ যে বিভব শক্তি মানে কি আমাদের টোটাল অভিকর্ষ বলের বিরুদ্ধে সম্পাদিত কাজ, অভিকর্ষ বলের বিরুদ্ধে করা কাজ, অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ। তো আমরা কাজের সংজ্ঞাটা কি জানি? W is equal to F S না? W is equal to F S. আচ্ছা, এই এফ এর পরিমাণটা কি? এফ এর হচ্ছে আমরা হলো বল। হ্যাঁ, তাহলে এখানে অভিকর্ষ যে বল বিরুদ্ধে কাজ, অভিকর্ষ বল হবে না, কাজ সমান কি? এই কাজের কি বের করতেছি? W is equal to F S হবে। এফ সমান কি হবে? এক্ষেত্রে শুধু বল, বাট এক্ষেত্রে অভিকর্ষ যে বল বিরুদ্ধে অভিকর্ষ বল, যেহেতু এটা হবে আমাদের অভিকর্ষ বল, তাই না? অভিকর্ষ বল। ওকে, আর স্বাভাবিক এস মানে হচ্ছে সরণ, এস মানে হচ্ছে সরণ। আচ্ছা, অভিকর্ষজ বল, হ্যাঁ অভিকর্ষজ বল, অভিকর্ষ বলকে আমরা যখন W is equal to M G সূত্রটা পড়বো, এটা হচ্ছে ওজন। এটা কি? ওজন। ভর এবং ত্বরণের যে গুণফল, অভিকর্ষ যে ত্বরণের গুণফল, তাকে আমরা বলবো ওজন। এবং এই অভিকর্ষ যে ওজনের ভ্যালু, ওজন, এই ওয়েট, ওয়েটটাই হচ্ছে আমাদের মূলত যে অভিকর্ষের বল ওটা, এটা হচ্ছে কি আমাদের ওজন। তাহলে ওজন কিন্তু আমাদের ভর না, ওজন এবং ভরের মধ্যে পার্থক্য আছে। ভর হচ্ছে মাস, ভর কি? ভর হচ্ছে mass, M A double S, mass মানে ভর। আর ওজন হচ্ছে একটা আমাদের ভেক্টর রাশি, এবং এটা হচ্ছে এম এবং জি এর গুণফল, অভিকর্ষজ ত্বরণ এবং ভরের যে গুণফল ওটাই হচ্ছে আমাদের W is equal to M G, মানে ওয়েট, ঠিক আছে, ওজন। তাহলে আমরা যখন আমাদের ওজন বলবো তখন কিন্তু আমাদের ওয়েটের ভরের সাথে নাইন পয়েন্ট এইট গুণ করতে হবে, তাই না? অভিকর্ষজ বল is equal to ওজন, সরণ সমান সরণ।
আচ্ছা, তো আমরা ওজন, ওজন সমান কি বলতে পারি? এই যে ওজন সমান কি W is equal to M G না, এম সমান কি ভর, এম is equal to আমাদের ভর। আমাদের ভরের সাথে কি গুণ করলাম? অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ। তাহলে এখানে আগে থেকে কি আছে? সরণ তো আছেই। আচ্ছা, তো আমরা বরকে বলি কি? বরকে বলি এম, বরকে বলি কি এম, মাস, অভিকর্ষ ত্বরণ মানে জি, সরণকে বলি কি এস। আর এদিকে এটা কি বল করতেছি? অভিকর্ষজ বিভব শক্তি, যেটা হচ্ছে আমাদের ডব্লিউ, কিংবা যেহেতু বিভব শক্তি বলছি এক্স্যাক্টলি আমরা বলবো পটেনশিয়াল এনার্জি বা ইপি, পটেনশিয়াল এনার্জি বা E P is equal to M G S, হ্যাঁ এম জি এস। এবং এক্ষেত্রে আমাদের সরণটা আমাদের নির্দিষ্ট উচ্চতায় উঠাইলাম না, এখানে নির্দিষ্ট উচ্চতায় উঠাইলাম না, উচ্চতাকে আমরা হাইট বলতে পারি। তো এটাকে এস এর জায়গায় আমরা এক্স্যাক্টলি আর একটু মডিফাই করে এম জি এইচও বলতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আমাদের অভিকর্ষ যে বিভব শক্তির সূত্র পাচ্ছি কি W is equal to M G H কিংবা ই is equal to কিংবা E P is equal to M G H. তাহলে পটেনশিয়াল এনার্জি না আমরা যে সূত্র পাচ্ছি এটা হচ্ছে E is equal to M G H, ঠিক আছে? এম জি এইচ পরিমাণ শক্তি আমরা পাবো। তো এটা হচ্ছে আমাদের যে বিভব শক্তির ধারণা। তাহলে বিভব শক্তি আমরা কখন পাবো? যখন নির্দিষ্ট উচ্চতায় কোনো বস্তু উঠানো হবে, তার মাঝে বিভব শক্তি সঞ্চার হবে, যে বিভব শক্তিকে ইউজ করে সে নিচের দিকে পড়বে। এবং ফাইনালি আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে ফাইনালি আমরা অভিকর্ষ যে বিভব শক্তি সম্পর্কে ধারণা পেয়েছিলাম। অভিকর্ষ যে বিভব শক্তি মানে হচ্ছে অভিকর্ষ বলের বিরুদ্ধে সম্পাদিত কাজ, কাজ কাজ মানে W is equal to F S, F K এখানে বল, বল মানে অভিকর্ষজ বলটা, এস মানে হচ্ছে সরণ, এইচ। অভিকর্ষ বল মানে আমরা কি জানি W is equal to M G, এবং এটা হচ্ছে আমাদের মূলত ওজন, ডব্লিউ ওয়েট, ওয়েট এটা হচ্ছে কি ওয়েট, ওয়েট থেকে আসছে ডব্লিউ, ওয়েট মানে ওজন, এম এবং জি এর গুণফল। হ্যাঁ, তো এখানে এম হচ্ছে আমাদের ভর, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, এইখান থেকে পাইছি আমরা এতটুকু, ওজন থেকে পাইছি ভর এবং অভিকর্ষ ত্বরণ, সরণ তো এখানে ঠিকঠাক আছে। ভরকে আমরা বলতে পারি মাস, মাস থেকে আসছে এম, অভিকর্ষ ত্বরণ থেকে জি, হ্যাঁ, এবং এটা আসছে আমাদের এস। এবং পরবর্তীতে আমরা সরণকে যেটা উচ্চতা ডিফাইন করতেছে হাইট, এখান থেকে হাইট এইচ আসছে এম জি এইচ, এটা হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণের যে সূত্র ওটা। আচ্ছা, তো এখানে আমাদের বলতেই পারি E P is equal to কি M G H, E P is equal to বা potential energy is equal to M G H. তার মানে এই পটেনশিয়াল এনার্জির ভ্যালুটা এম যত বাড়বে পটেনশিয়াল এনার্জি তত বাড়বে, কারণ সমানুপাতিক সম্পর্ক, এম যত বাড়বে পটেনশিয়াল এনার্জি তত বাড়বে, মানে কোনো বস্তুর ভর যদি ভর যত বেশি হবে তার বিভব শক্তির ভ্যালুটা তত বেশি হবে, অভিকর্ষ ত্বরণ যত বেশি হবে বিভব শক্তির পরিমাণটা তত বেশি হবে, হাইট যত বেশি হবে বিভব শক্তির পরিমাণটা তত বেশি হবে। মানে একটা ইটকে যদি আমি এখান থেকে এখানে তুলি, যত যত বেশি উচ্চতায় তুলব তার বিভব শক্তির পরিমাণটা তত বেশি হবে, তার ভর যত বেশি হবে বিভব শক্তির পরিমাণটা তত বেশি হবে। এবং আলটিমেটলি জি এর মান যদি কোনো পরিবর্তন হয়, জি এর পরিবর্তন জি এর পরিমাণটা যত বেশি হবে আমাদের বিভব শক্তির পরিমাণটা তত বেশি হবে। ও এতটুকুই ছিল আমাদের বিভব শক্তি সম্পর্কে ধারণা। আমরা পরবর্তীতে গতিশক্তি সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।